Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে দেখো আমরা ক্লাস নাইনের লাইফ সায়েন্সের চ্যাপ্টার নাম্বার থ্রি যেটা পড়ছিলাম পুষ্টি, তার থেকে আরও একটি ইম্পর্টেন্ট জায়গা পরিপাককারী উৎসেচক বা ডাইজেস্টিভ এনজাইম, এটা আমরা আজকের ক্লাসে আলোচনা করব। এখান থেকে নানা ধরনের প্রশ্ন, বড় প্রশ্ন আসে, যেমন দেখো মানুষের পৌষ্টিকতন্ত্রে কীভাবে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক ঘটে, বা কিভাবে প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক ঘটে, বা কিভাবে ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাক ঘটে। এটা কিন্তু অনেক সময় ওই পাঁচ নম্বরের প্রশ্নের মধ্যে যেটা টু প্লাস থ্রি করে ভেঙে দেওয়া থাকে, সেই থ্রির মধ্যে দেওয়া থাকে। ওকে, অনেক সময় পুরো পাঁচ নম্বরের গোটা প্রশ্ন দেয়। আবার এখান থেকে এই যে বিভিন্ন উৎসেচক আছে, কোন উৎসেচক কিসের উপর কাজ করে এবং কিসে পরিণত করে, এইখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন মানে এক নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্নও কিন্তু আসে। তাহলে এটা এক নম্বরের প্রশ্ন, দুই নম্বরে যেটা আলাদা প্রশ্ন আছে তার জন্য ইম্পর্টেন্ট, তার পাশাপাশি থ্রি মার্কসের, বিশেষ করে থ্রি মার্কসের এবং পাঁচ নম্বরের প্রশ্নের জন্য বেশি ইম্পর্টেন্ট। দেখো পরিপাককারী উৎসেচক, আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, তার মধ্যে মেনলি হচ্ছে শর্করা জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার এবং ফ্যাট জাতীয় বা লিপিড জাতীয় খাবার। এবার এই খাবারগুলোকে পরিপাক করার জন্য বিভিন্ন ধরনের উৎসেচক থাকে, যারা কি করে শুধুমাত্র ওই খাবারগুলোকে পরিপাক করতে বা পাচিত করতে সাহায্য করে, কিন্তু নিজে অপরিবর্তিত থাকে। তাদের আমরা বলি উৎসেচক। তোমরা জানো যে উৎসেচকগুলো কি করে, মানে সজীব কোষে উৎপন্ন হওয়ার পর সেই কোষের নিয়ন্ত্রণাধীনে না থেকে বা সেই কোষের নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণের মধ্যে না থেকে বা নিয়ন্ত্রণাধীনে না থেকে অন্য জায়গায় কী হবে বিভিন্ন ধরনের খাদ্যের পরিপাকে অংশগ্রহণ করে, তাদের বলি আমরা উৎসেচক। এবার এই উৎসেচক পাচক উৎসেচক মানে পরিপাকে যেহেতু অংশগ্রহণ অংশগ্রহণ করে তাই জন্য এদের পাচক উৎসেচক বলে। এবার যারা শর্করা জাতীয় খাবারকে মানে কার্বোহাইড্রেটের উপর কাজ করে বা তাদেরকে পরিপাক করতে সাহায্য করে তাদেরকে বলা হয় অ্যামাইলোলাইটিক। অ্যামাইলোলাইটিক মানে অ্যামাইলো মানে অ্যামাই মানে শর্করা জাতীয় খাবার, লাইটিক মানে ভেঙে দেওয়া। তাহলে শর্করা জাতীয় খাবার যারা ভাঙতে সাহায্য করে তাদেরকে বলা হয় অ্যামাইলোলাইটিক এনজাইম। প্রোটিওলাইটিক এনজাইম বা প্রোটিন ভঙ্গক উৎসেচক মানে যারা প্রোটিনের উপর কাজ করে। আর লাইপোলাইটিক মানে হচ্ছে যারা ফ্যাট, কেমন ফ্যাটের ওপর যারা কাজ করে সেই তাদেরকে বলা হয় ফ্যাট ভঙ্গক উৎসেচক। এবার আমরা শর্করা জাতীয় খাবার খাই, সেগুলো আমরা জানি যে শর্করা জাতীয় খাবারের পরিপাক কিন্তু মুখবিবরের মধ্যেই শুরু হয়ে যায়, যেহেতু সেখানে লালা গ্রন্থি থাকে, তাই না? তাহলে মুখবিবরের মধ্যে শর্করা জাতীয় খাবারের পরিপাক ঘটে মেনলি, তাছাড়া ক্ষুদ্রান্তের মধ্যেও ঘটে। এবং শর্করা জাতীয় খাবারের যেটা সরলতম রূপ সেটা হচ্ছে গ্লুকোজ। শর্করা জাতীয় খাবার কোনগুলো বলো তো? আমরা যেগুলো বেশি পরিমাণে খাই, ভাত বলো, রুটি বলো, আলু বলো, চিনি, গুড়, চিড়ে, মুড়ি, শাকসবজি, তাতে তার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শর্করা থাকে। এ খাবারে মনোস্যাকারাইড থাকে, অলিগোস্যাকারাইড থাকে, পলিস্যাকারাইড থাকে। কেমন মনোস্যাকারাইড যেগুলো সেগুলো হচ্ছে সিম্পলেস্ট ফর্ম। মনোস্যাকারাইড মানে একটা স্যাকারাইড থাকে, সেগুলো কিন্তু আলাদা করে পরিপাক করার প্রয়োজন হয় না। কিন্তু শাকসবজি সেগুলোতে সেলুলোজ থাকে, সেগুলো কিন্তু আবার পরিপাক হয় না। সেলুলোজ শুধুমাত্র ওই মল গঠনে, পরিপাক নালীতে যেন মলটা সহজে চলে যায় সেগুলোতে সাহায্য মানে যেতে সাহায্য করে। কিন্তু অন্যান্য জটিল শর্করা যেগুলো থাকে, অলিগোস্যাকারাইড বলো বা পলিস্যাকারাইড, সেগুলো কিন্তু পরিপাক করার প্রয়োজন হয়। সেগুলোকে ভেঙে সরল শর্করা বা গ্লুকোজে পরিণত করার প্রয়োজন কিন্তু হয়। এবার আমরা দেখি যে মুখবিবর, মুখবিবরে আমরা জানি খাবার গ্রহণ করার পর শর্করাযুক্ত খাবার বা সেদ্ধ শ্বেতসার, সেদ্ধ শ্বেতসার সেগুলো পরিপাক হয়। লালারসের মধ্যে কি থাকে? লালারসের মধ্যে টায়ালিন, টায়ালিন উৎসেচক থাকে এবং তার সঙ্গে থাকে মল্টেজ। কেমন? মল্টেজ, এগুলো উৎসেচকের নাম। আর সাবস্ট্রেট দেখো মল্টোজ, গন্ডগোল করবে না, একার থাকবে যেগুলো বেশিরভাগ সেগুলো হচ্ছে উৎসেচক, আর ওকার থাকবে সেগুলো হচ্ছে সাবস্ট্রেট। ওকে, তাহলে মুখবিবরের মধ্যে টায়ালিন উৎসেচক থাকে যেগুলো সেদ্ধ শ্বেতসারকে আর্দ্র বিশ্লিষ্ট করে, মানে হাইড্রোলাইসিস করে, এইটটি পার্সেন্ট কিন্তু সেগুলোকে ভেঙে দেয়, নিয়ে মল্টোজে পরিণত করে। ওকে, পরে দেখো সেই মল্টোজটা আবার ভেঙে যায়, মল্টোজটা ভেঙে গিয়ে কিন্তু দুই অণু গ্লুকোজে, দেখো দুই অণু গ্লুকোজে পরিণত হয়। তাহলে প্রথমে টায়ালিন কি করছে? টায়ালিন যখন মুখের মধ্যে আমরা খাবার খাচ্ছি সেই সেদ্ধ শ্বেতসারকে ভেঙে দিচ্ছে, নিয়ে সেদ্ধ শ্বেতসারকে ভেঙে দিয়ে দেখো টায়ালিন বা লালা অ্যামাইলেজ মুখবিবরের মধ্যে কি থাকে, এই সেই সেদ্ধ শ্বেতসারটা যখনই প্রবেশ করা হয় সে খাবারের উপর কাজ করে তাকে মল্টোজ বা আইসোমল্টোজে পরিণত করে। পরে সেই মল্টোজ যেটা উৎপন্ন হলো সেই মল্টোজের ওপরে মল্টেজ নামক উৎসেচক কাজ করে নিয়ে সেটাকে কিসে পরিণত করে? মল্টোজকে এবার গ্লুকোজ, মানে দুটো অণু, দুই অণু গ্লুকোজে পরিণত করে। তাহলে দুই অণু গ্লুকোজে পরিণত করছে। ওকে, এরপরে নেক্সট আমরা সাধারণত একটা জিনিস মনে রাখবে যে আমরা প্রথম অবস্থায় টায়ালিন কি করে, এখানে সেদ্ধ শ্বেতসারকে মল্টোজে পরিণত করছে, পরে মল্টোজটা মল্টেজ উৎসেচকের সাহায্যে মানে গ্লুকোজে পরিণত হচ্ছে। এই জন্য যতক্ষণ না গ্লুকোজে পরিণত হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা খাবার স্বাদ পাই না। আমরা মুখে ভাত বা শর্করা জাতীয় খাবার খাওয়ার কিছুক্ষণ পরে আমরা স্বাদটা পাই। তার কারণ হচ্ছে যতক্ষণ এটা গ্লুকোজে পরিণত হচ্ছে, পরিণত হওয়ার পরে কিন্তু মিষ্টি স্বাদটা আমরা পাই, গ্লুকোজটার স্বাদটা আমরা পাই। ওকে, এরপর দেখো অ্যামাইলেজ, যেটা অ্যামাইলেজ সেটা অগ্নাশয়ের মধ্যে থাকে, কেমন? অগ্নাশয়ের মধ্যে অ্যামাইলেজ এই উৎসেচকটা থাকে, সেটা কি করে? শ্বেতসার বা স্টার্চের ওপর কাজ করে নিয়ে সেটা মল্টোজ আইসোমল্টোজে পরিণত করে। ক্ষুদ্রান্তের মধ্যে, ক্ষুদ্রান্তের মধ্যেও যেটা আন্তরিক গ্রন্থি থাকে সে আন্তরিক গ্রন্থির মধ্যে বিভিন্ন ধরনের উৎসেচক যেমন maltase, lactase, sucrase, isomaltose sorry isomaltase, এই সমস্ত উৎসেচকগুলো থাকে। নিয়ে তারা কি করে, ধরো এখানে মল্টোজ তৈরি হয়েছে বা এগুলো মল্টোজ তৈরি হয়েছে, সেই মল্টোজগুলোকে কি করতে পারবে, এই মল্টেজটা কি করে দুই অণু গ্লুকোজে পরিণত করে। ল্যাকটেজ কি করবে, ল্যাকটোজ জাতীয় খাবারগুলোকে গ্লুকোজ আর গ্যালাক্টোজে পরিণত করবে। সুক্রেজ কি করবে, সুক্রেজটা সুক্রোজকে গ্লুকোজ আর ফ্রুক্টোজে পরিণত করবে। আর আইসো মল্টেজ, আইসোমল্টেজ সেটা আইসোমল্টোজকে দুই অণু গ্লুকোজে পরিণত করবে। সোজা কথা হচ্ছে শেষ একদম গ্লুকোজে পরিণত হবে, এটা হচ্ছে শেষ অংশ। ওকে, তাহলে শর্করা জাতীয় খাবারের দেখো ফর্টি পার্সেন্ট মুখের মধ্যেই হয়ে যায়, বাকিটা ক্ষুদ্রান্তে, বাকি সিক্সটি পার্সেন্ট ক্ষুদ্রান্তের মধ্যে হয়। তাহলে আমরা দেখলাম এটা কেমন। এরপরে প্রোটিওলাইটিক, প্রোটিওলাইটিক মানে এখানে বলতে চাইছে যে প্রোটিন ভঙ্গক উৎসেচক। প্রোটিন জাতীয় খাদ্যবস্তু যেগুলো আমরা খাচ্ছি, মাছ বলো, মাংস বলো, ডিম, ডাল, সয়াবিন, দুধ জাতীয় খাবার, সেগুলোর মধ্যেও, দুধের মধ্যেও দুগ্ধ প্রোটিন থাকে। তাহলে এগুলো প্রোটিন জাতীয় খাবারকে ভেঙে দেয়, নিয়ে প্রোটিনের সরল অংশ মানে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে। ওকে, এবার দেখো পাকগ্রন্থির মধ্যে দুই ধরনের উৎসেচক থাকে, একটা হচ্ছে পেপসিন, দুই নম্বর হচ্ছে রেনিন। দেখো রেনিন কিন্তু মানব শিশুদের মধ্যে খুব কম পরিমাণে থাকে। ওকে, এটি মূলত শাবকদের থাকে, প্রাপ্তবয়স্ক মানুষদের এটা থাকে না, শিশুদের মধ্যে অল্প পরিমাণে থাকে। পেপসিন উৎসেচকই দুগ্ধ প্রোটিন মানে কেসিনোজেনকে কেসিনে পরিণত করে। কেমন? এই জন্য বাচ্চারা কিন্তু দুধটা হজম করতে পারে, তার জন্য তাদের অল্প পরিমাণে এই এইটা থাকে। পেপসিন উৎসেচকটাই ওই মানে কেসিনোজেনকে, দুধের মধ্যে থাকা কেসিনোজেনকে কেসিনে পরিণত করতে সাহায্য করে। এবার পাকগ্রন্থির মধ্যে থাকে, পাকগ্রন্থের আমরা যেহেতু মুখবিবরের কথা কেন বলছি না, তার কারণ মুখবিবরের মধ্যে প্রোটিওলাইটিক বা প্রোটিন ভঙ্গ কোনো উৎসেচক থাকে না। তাহলে মুখের মধ্যে এমন কোনো লালারসের মধ্যেও কোনো এমন প্রোটিন ভঙ্গ উৎসেচক থাকে না যারা প্রোটিনকে হজম করতে পারে, তাহলে মুখের মধ্যে প্রোটিনের হজম হবে না। পাক পাকস্থলীতে আসার পর পাকগ্রন্থিতে পেপসিন আর রেনিন দু ধরনের উৎসেচক থাকে। পেপসিন কি করে ভালো করে দেখো, পেপসিন প্রথমে পেপ্টো মানে প্রোটিনকে পেপটনে পরিণত করে। কেমন? তাহলে প্রথমে তো আসলে এখানে পাকস্থলীর মধ্যে আমরা পড়েছিলাম যে পাকস্থলীর মধ্যে অক্সিন্টিক কোষ থেকে অক্সিন্টিক কোষ থেকে এইচসিএল হরমোন, কেমন? এইচসিএল হরমোন অক্সিন্টিক কোষ থেকে এইচসিএল হরমোন বের হয়, আর পেপটিক গ্রন্থি গ্রন্থি থেকে নিষ্ক্রিয় পেপসিনোজেন পড়েছিলাম। এবার এই নিষ্ক্রিয় যেটা পেপসিনোজেন সেটা কিন্তু অ্যাক্টিভেটেড না, তাহলে মানে উৎসেচকের কাজগুলো এরা করতে পারবে না। তাহলে উৎস এটাকে সক্রিয় উৎসেচকে পরিণত করতে হবে, সেখানে কি সাহায্য করে না তো এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড এই নিষ্ক্রিয় পেপসিনোজেন পেপসিনোজেনের উপর কাজ করে তাকে সক্রিয় পেপসিনে পরিণত করে। তারপরে সেই পেপসিনটা প্রোটিনের উপর কাজ করে কাজ করে এবং প্রোটিনটাকে ভেঙে দেয়। দেখো অ্যাসিড মেটাপ্রোটিন, তারপর প্রাথমিক প্রোটিওজ, গৌণ প্রোটিওজ নিয়ে পেপটনে পরিণত করে। লাস্টে মানে মেন হচ্ছে এখানে তুমি যদি লিখতে চাও তাহলে প্রোটিনকে প্রথমে পেপটনে পরিণত করে, কেমন? প্রোটিনকে পেপটন এবং প্রোটিওজ, প্রোটিন এবং প্রোটিওজ এবং পেপটনে পরিণত করে। ওকে, আর শিশুদের ক্ষেত্রে কি হয়? শিশুদের ক্ষেত্রে যে দুগ্ধ প্রোটিন, সেই দুগ্ধ প্রোটিনের মধ্যে কি থাকে? কেসিন থাকে। সেই কেসিনের ওপর রেনিন কাজ করে, রেনিন বা এটা যেটা বলছিলাম আমরা যে পেপসিনটাই রেনিনের কাজ করে। তাহলে এই কেসিন যেটা থাকে দুধের মধ্যে সেটার ওপর রেনিন কাজ করে, নিয়ে প্যারাকেসিনে পরিণত করে। তারপর আবার রেনিন সেটার উপর কাজ করে ক্যালসিয়াম প্যারা ক্যাসাইনেট, কেমন? প্যারাক্যাসাইনেটে পরিণত করে। তারপরে আবার পেপসিন কাজ করে, লাস্টে সেটাকে পেপটনে পরিণত করে। ওকে, নেক্সট, তারপরে আমরা এখানে পাক গ্রন্থির মধ্যে দেখলাম যেমন, সেরকম আমরা এবার দেখব যে অগ্নাশয় গ্রন্থির মধ্যে কি কি প্রোটিওলাইটিক উৎসেচক থাকে। অগ্নাশয়ের মধ্যে দেখো ট্রিপসিন থাকে, কাইমোট্রিপসিন থাকে, ইরিপসিন থাকে। ট্রিপসিন প্রোটিনের উপর কাজ করে, পেপটনের উপরও কাজ করে, নিয়ে সেটাকে লোয়ার পেপটাইডস মানে নিম্ন পেপটাইডস আর অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে, মানে জটিল থেকে নিচের সরল বা লোয়ার পেপটাইডে পরিণত করে। কাইমোট্রিপসিন পেপটাইডসের উপর কাজ করে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে, আর ইরিপসিন লোয়ার পেপটাইডের উপর কাজ করে দেখো অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। তাহলে ট্রিপসিন, কাইমোট্রিপসিন এগুলো অগ্নাশয় গ্রন্থির মধ্যে থাকছে, আর আন্তরিক গ্রন্থির মধ্যে ইরিপসিন ক্ষরিত হয়, যেটা ওই লোয়ার পেপটাইডকে, আসলে কি হয় ওই আন্তরিক রসে প্রোটিওলাইটিক উৎসেচক যেটা থাকছে সেটা হচ্ছে ইরিপসিন, এটা লোয়ার পেপটাইডকে প্রোটিনে যেটা সরলতম রূপ মানে অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। মানে এভাবে সকল প্রকার প্রোটিনজাতীয় খাদ্যবস্তু পরিপাকে শেষে আমরা দেখতে পাচ্ছি যে অ্যামিনো অ্যাসিড কিন্তু লাস্টে পরিণত হচ্ছে, সব সবার শেষে অ্যামিনো অ্যাসিডে কিন্তু কনভার্ট হতেই হবে। ওকে, যেহেতু প্রোটিনের যেটা সরলতম রূপ সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড। এরপরে আমরা প্রোটি প্রোটিন, তাহলে কিভাবে প্রোটিনের পরিপাক হয় সেটা দেখলাম। লাইপোলাইটিক মানে ফ্যাট ভঙ্গক, ফ্যাট জাতীয় খাবার আমরা খাই, প্রতিদিনই খাই, তেল জাতীয় সব রান্না করতে গিয়ে তেল আমাদের লাগে, তাহলে তেল বলো, ঘি বলো, মাখন, চর্বি, বাদাম, নারকেল, সর্ষে, এগুলো হচ্ছে ফ্যাট জাতীয় খাবার। এবার ফ্যাট জাতীয় খাবারে দেখো এখানেও তাই, মুখবিবরের মধ্যে ফ্যাট জাতীয় খাবারে কিন্তু পরিপাক হয় না, মুখবিবরে শুধু শর্করার কিছুটা পরিপাক হয়। ওকে, তাহলে এখানে আমাদের কোথায় কোথায় পরিপাক হবে, এখানে দেখতেই পাচ্ছ পাকস্থলী, অগ্নাশয়, আন্তরিক গ্রন্থির মধ্যে হয়। পাকস্থলী, অগ্নাশয় এবং আন্তরিক গ্রন্থির মধ্যে লাইপেজ, কেমন স্টিএপসিন বলা হয় কিন্তু লাইপেজ এটাই বলবে, লাইসে লাইপেজ উৎসেচক যেটা, সেটা ফ্যাটের উপর কাজ করে। ট্রাইগ্লিসারাইড মানে তিনটে গ্লিসারাইড থাকে এর মধ্যে, সেটাকে কি কিসে পরিণত করে, তিন অণু ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করে। যেহেতু ফ্যাটের সরলতম রূপ হচ্ছে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল, তাহলে ট্রাইগ্লিসারাইডকে ভেঙে মানে ফ্যাটকে ভেঙে, জটিল ফ্যাটকে ভেঙে তিন অণু ফ্যাটি অ্যাসিড আর এক অণু গ্লিসারলে পরিণত করে। ওকে, এখানে তোমরা কম্পারিজনটা দেখে নেবে কোনটা কোথায় পাওয়া যায় এবং কিসে পরিণত করে। অ্যামাইলোলাইটিক লাস্ট হচ্ছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ। উৎপন্ন বস্তুটা লাস্ট পয়েন্টটা মনে রাখতে মানে রাখবে। প্রোটিওলাইটিক প্রোটিনকে ভেঙে লাস্টে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে, লাইপোলাইটিক ফ্যাটকে ভেঙে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারলে পরিণত করে। ওকে, নেক্সট আমরা দেখব যেটা, সেটা হচ্ছে এখানে শোষণ, আত্তীকরণ এবং বহিষ্করণ। এখানে কি হচ্ছে দেখো, শোষণ মানে আমরা বলেছিলাম যে আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে আমাদের খাদ্যবস্তু যেটা সরলতম রূপ, মানে সরল দ্রবণীয় খাদ্য উপাদান যখন পৌষ্টিক নালীর ক্ষুদ্রান্তের মাধ্যমে সংবহনতন্ত্রে প্রবেশ করবে, রক্তের সঙ্গে মিশে যাবে, মানে রক্ত সংবহনতন্ত্রে প্রবেশ করবে, সেই পদ্ধতিকে আমরা বলবো শোষণ, তাই না? তাহলে যে পদ্ধতিতে পরিপাকের মাধ্যমে উৎপন্ন খাদ্যের সরল উপাদানগুলি অন্ত্রের মিউকাস পর্দা অতিক্রম করে রক্ততেও মিশতে পারে বা লসিকা বাহের মাধ্যমে মিশতে পারে, লসিকার মধ্যে মিশতে পারে। তাহলে রক্ত লসিকায় প্রবেশ করে, সেটাকে বলবো আমরা শোষণ। শোষণ কোথায় হয়? তাহলে মেনলি ক্ষুদ্রান্তে হয়, তবে পাকস্থলী বৃহদান্ত্রতেও কিন্তু কিছুটা পরিমাণে শোষণ হয়। মেন শোষণ অঙ্গ হচ্ছে ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের মধ্যে কি থাকে? এই যে আঙুলের মতো প্রবর্ধক, এই যে আঙুলের মতো প্রবর্ধক থাকে, এগুলোকে কি বলে? ভিলাই বলে। কেমন? ভিলাইয়ের কেন্দ্রে একটা করে এই যে লসিকা বাহ থাকে, একে কি বলা হয়? একে বলা হয় ল্যাকটিয়াল, ল্যাকটিয়াল বলা হয়। এবং এটাকে বেষ্টন করে, এই ল্যাকটিয়ালটাকে বেষ্টন করে দেখো এই যে লাল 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 লাল, এগুলো কি থাকে? রক্তজালক থাকে। ওকে, যাতে করে শোষণ করে সে খাবারের রসটা রক্তজালকের মধ্যে বা লসিকা বাহের মধ্যে যেন ভেতরে প্রবেশ করে যেতে পারে, নিয়ে সেটা সারা দেহে ছড়িয়ে যাবে রক্ত বা লসিকার মাধ্যমে। তার জন্য কিন্তু ল্যাকটিয়ালগুলো লসিকা বাহ থাকে এবং তাকে ঘিরে রক্তজালক থাকে। এবার এখানে দেখো শোষণ পদ্ধতি, এই টার্মগুলো যদি তোমরা বুঝেছো, আগের ক্লাসগুলো যদি দেখেছো তাহলে সব বুঝতে পারবে। নিষ্ক্রিয় শোষণ, সক্রিয় শোষণ। নিষ্ক্রিয় মানে যেটা ব্যাপন অভিস্রবণের কথা আমরা পড়েছি, তাহলে ব্যাপন পদ্ধতিতে ক্লোরাইড আয়নগুলো প্রবেশ করবে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে। আর ঘনত্বের নাতিমাত্রা বা কনসেন্ট্রেশন গ্রেডিয়েন্টের উপর নির্ভর করে অভিস্রবণ পদ্ধতি হবে, কম থেকে বেশির দিকে যাবে, নিয়ে শোষণগুলো ঘটবে। তাহলে নিষ্ক্রিয় শোষণের মধ্যে ব্যাপন আর অভিস্রবণ পড়ছে। সহায়ক প্রোটিনে সেখানে গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড কোষ পর্দার উপস্থিতিতে বাহক প্রোটিনের সাহায্যে কিন্তু শোষণটা পরিবহন হবে, কিন্তু এটিপি লাগে না এখানে, তাই জন্য বলছে সহায়ক পরিবহন। আর সক্রিয়তে কি হবে? প্রোটিন পাম্পের সাহায্যে হবে, প্রোটিন পাম্প লাগবে এবং তার সঙ্গে এটিপি লাগবে। তাহলে নিষ্ক্রিয় শোষণে, নিষ্ক্রিয় শোষণ যেটা ব্যাপন অভিস্রবণ, সেখানে প্রোটিন পাম্পও দরকার নেই, এটিপিরও দরকার নেই। সহায়কে বাহক প্রোটিন বা প্রোটিন পাম্প যেটাকে বলা হয় সেটা লাগে, কিন্তু এটিপি লাগে না। আর সক্রিয় শোষণে বাহক প্রোটিন মানে পাম্পের সাহায্য লাগে, বাহক প্রোটিনকে এক কথায় পাম্প বলা হয়, তার পাশাপাশি এটিপি লাগে। কেমন? এটিপি কিন্তু ওই বিপাকীয় শক্তি মানে কাজে মানে মানে এটিপিকে কাজে লাগিয়েই কিন্তু শোষণটা ঘটে। এবং এখানে গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড, ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম আয়ন, এগুলো কিন্তু শোষিত হয়। ওকে, এখানে দেওয়া হয়েছে কোথায় কি শোষণ হয়। মুখবিবরে কিছু ড্রাগ মানে কিছু ওষুধ মুখবিবরের মধ্যে শোষিত হয়। পাকস্থলীর মধ্যে জল, শর্করা, অ্যালকোহল এগুলো শোষিত হয়। ক্ষুদ্রান্তের মধ্যে দেখো সরল শর্করা, amino acid, fatty acid, glycerol শোষিত হয়। আর বৃহদান্ত্রের মধ্যে কিছু কিছু খনিজ লবণ, ড্রাগ এগুলো কিন্তু শোষিত হয়। ওকে, তাহলে এগুলো আমরা দেখলাম। এরপরে আত্মীকরণ। আত্মীকরণের মধ্যে কি হবে? আত্মীকরণে আমরা জানি যে খাবারের যেটা খাদ্যরস সেটা প্রোটোপ্লাজমে মিশে যায় এবং প্রোটোপ্লাজমের অংশ বিশেষে পরিণত হয়, সেটা হচ্ছে আত্মীকরণ। আর বহিষ্করণে আমরা দেখছিলাম ওই যে আখের এক্সাম্পল দিয়েছিলাম, আখ পেশাই করার পর আখের রসটা আমরা খাই, বাকি ছোবড়াগুলো যেগুলো সেগুলো বা ছিবড়াগুলো সেগুলো আমরা ফেলে দিই।
বা অন্যান্য কাজে লাগে। যাই হোক, তাহলে বহিষ্করণ হচ্ছে তাই, খাবার খাওয়ার পর খাবারে যেটা সরল আর তরল অংশ সে যেটা প্রোটোপ্লাজমে মিশে গেল, বাকি যেটা কাজে লাগে না সেটা কিন্তু মল হিসেবে বাইরে বেরিয়ে যায়। কেমন? পেরিস্টল পেরিস্টলসিস মানে যেটা পৌষ্টিক নালীর বিচলন, সেই পৌষ্টিক নালীর বিচলনের মাধ্যমে সেই মল পায়ু ছিদ্র দিয়ে বাইরে, দেহের বাইরে কিন্তু বেরিয়ে যায়। ওকে, তাহলে এতটা আলোচনা করলাম আমরা আজকে। আর একটা ক্লাস দেবো, একটা ক্লাসে বিপাক, কেমন বিপাকের জায়গাটা পুরোটা দেখে নেব, কেমন এখানটা পর্যন্ত রয়েছে, তারপর সংবহন বা সার্কুলেশন আছে। আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লাস নাইন লাইফ সায়েন্সের প্লেলিস্ট লিঙ্ক দিয়েছি, সেখান থেকে দেখে নিও। আর ভৌত বিজ্ঞানের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে। ভৌত বিজ্ঞান এবং লাইফ সায়েন্সের আগের যে চ্যাপ্টারগুলো হয়ে গেছে সেখানে কিন্তু আমরা নোটস প্রোভাইড করেছি, হ্যান্ড রিটেন নোটস রয়েছে, কিছু টাইপ করা আছে বিভিন্ন টেক্সট বুক থেকে, রেফারেন্স বই থেকে। টেক্সট বুকের মধ্যে যেমন দেখো এখানে প্রান্তিক প্রকাশনীর আমার কাছে দুটো বই রয়েছে, সাতরা পাবলিকেশনের রয়েছে, ছায়া প্রকাশনীর রয়েছে, তাছাড়া পারুল প্রকাশনের টেক্সট বুক আমি ব্যবহার করি। রেফারেন্সের ক্ষেত্রে রায় মার্টিন বলো, ছায়া বলো, প্রান্তিক, এই সমস্ত রেফারেন্স বইগুলো থেকে আমরা নোটসগুলো প্রিপেয়ার করি। কিছু কিছু যেগুলো রেফারেন্স বই খুব সুন্দর করে দেওয়া থাকে সেটা কিন্তু আমরা পেজ কাটিং করে ওই নোটসের মধ্যে ইনক্লুড করেছি। তাই ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানে যে ক্লাসগুলো আগে হয়ে গেছে যারা দেখোনি অবশ্যই প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও, কেমন। আর ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.